Good morning. আজকে হচ্ছে বুধবার আর আজকে শিবরাত্রি। আজকে আছে, কালকেও আছে। তো কালকে সকাল সকালই সেরে যাবে। প্রত্যেক বছরই দুদিনই পড়ে, কিন্তু অন্যান্য বছর চতুর্দশীটা লাগে সেই সন্ধেবেলায়, অনেক দেরি করে লাগে। তো সারাদিন ওই জন্য কেউ জল দিতে পারে না, মানে জল ঢালতে যেতে পারে না, পুজো করতে পারে না। কিন্তু এবছর সেটা পারবে। সন্ধেবেলায় ভিড়টা হয়তো একটু কম থাকলেও থাকতে পারে। আমি এখনও স্নান করিনি, সঞ্জয়ের জন্য, বাবানের জন্য, ওদের জন্য রান্না করলাম। সকাল থেকে সব কাজকর্মই করলাম, যথারীতি সংসারে যা যা কাজকর্ম থাকে সবটাই করলাম। ঠিক, কিন্তু ব্রাশ খাওয়ার পরে যে গরম জল খাই সেগুলো খাইনি। তো একটু ওই নিয়মের বাইরে তো কেমন কেমন লাগছিল, ভুল করে যদি কিছু খেয়ে নিই, ভুল করে যদি কিছু খেয়ে নিই। তো রান্না করলাম ওদের জন্য আলু পোস্ত, একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু পোস্ত করলাম, আর গোল গোল করে আলু ভাজলাম, আর মুগের ডাল তো আছেই, আর ভাতটা বসালাম। ওদের দুবেলারই করে নিলাম, কারণ ওবেলায় আমি তো কিছুই খাবো না। মানে যত দেরি করে পুজো করতে যাব ততই শান্তি, খাওয়া দাওয়াটা তেমন কিছু করতে হবে না। আর যদি সকাল থেকে ওই জল ঢেলে চলে আসি, তারপরেই এবার সারাদিন হয়ে যাবে খাওয়া নিয়ে সমস্যা, কী খাবো কী খাবো। আর আমার ওই ফল টল তো বেশি সহ্য হয় না, পেট কনকন করে, তো বেশি কিছু খেতেও পারবো না। তো ওই যত বরঞ্চ দিনটা সারাটা দিন যত কেটে যাবে ততই ভালো। ওই সন্ধ্যাবেলায় এসে একটু সাবু তো খেতেই হয়, একটু সাবু ভিজাবো, একটু মুখে দেবো আর কি, সহ্য হয় না কিন্তু একটু মুখে দেবো। আর ওই ইয়ে করবো, মিষ্টি টিষ্টি আনবে, সন্দেশ টন্দেশ আনবে, ওই দিয়ে একটু সাবুটা মাখবো, সামান্য একটু মাখবো। তো ব্যাস, আমার তো খাওয়ার আর কোনো ঝামেলা নেই। উপোস করলে খুব ঘুম ঘুম পায় সারাদিন, ঘুম তো হয় না। তা এখন স্নান করিনি, তার কারণ হচ্ছে ওদেরকে খেতে দিতে হবে, তো ওদেরকে খাবার টাবার দিয়ে তারপরে একেবারে স্নান করব, তাহলে আর এঁটো কাটা লাগবে না, চেঞ্জ করে নেবো জামা কাপড়। তারপরে ঘরের ঠাকুর দেবো, ঘরের শিবকেও পুজো দেবো। সঞ্জয় সব আনবে, ফুল মিষ্টি মালা সব কিছু নিয়ে আসুক, তারপরে করবো। ওই দুটো আড়াইটা নাগাদ স্নান করব, তারপরে পুজো টুজো দিয়ে এবার দেখি কখন যাই, সেইটাই আমি মনস্থির করতে পারছি না, যে দুপুর দুপুর চলে যাব না সেই সন্ধ্যাবেলায় যাব। তো দেখি সঞ্জয় আসুক, এখনও তো আসেনি। কালকে যেহেতু ছেলের বাংলা পরীক্ষা আছে, তো আজকে ও আবার একটা এক্সট্রা পড়াচ্ছে, কালকে পড়াতে পারবে না। আজকে একটা এক্সট্রা পড়ায়, আর কাল একদম যেটা মর্নিংয়ে যে ব্যাচটা থাকে সেটা কালকে পড়িয়ে তারপরে বাড়ি আসে। এইভাবেই ম্যানেজ করতে হচ্ছে ছেলের পরীক্ষাটা। তো এই কালকে পরীক্ষাটা হয়ে গেলে মোটামুটি এখন দশটা দিন নিশ্চিন্ত, তারপরে আছে ম্যাথ। এই তো হচ্ছে ব্যাপার। হ্যাঁ, খালি হাই উঠছে, ক্লান্ত ক্লান্ত লাগছে। ছেলেকে মাঝে মাঝে একটু বাংলা দেখিয়েও দিতে হচ্ছে, এটার মানে কি ওটার মানে কি। আর যদি না আমি নিয়ে বসছি না, ওই হাঁ করে বসে থাকছে, কিছুই পড়ছে না, সেই জন্য ওকেও একবার করে দেখাতে হচ্ছে। আমি বই না, তখন এই ঘরে বসে পড়ছিল, এখন উঠে ওই ঘরে গেছে, কী করতে কে জানে, নিজের খেয়ালে থাকে।
আজকে ভেবেছিলাম যে একেবারে স্নান টান করে যখন পুজো দিতে যাব তখনই ব্লগটা স্টার্ট করবো, তারপর ভাবলাম না, একটু আগের আপডেটগুলোও দিয়ে দিই। তো চলো।
তো বন্ধুরা চলে এসেছি, আমার স্নান হয়ে গেছে আর ওদের খাওয়া দাওয়াও কমপ্লিট, খাইয়ে দাইয়ে তারপরে একদম শান্তি মনে ঠাকুর ঘরে এলাম। তো এবারে আমি আমার নিত্য পুজো যেগুলো করার, মানে যে ঠাকুরকে যেরকম নিত্য পুজো করি সেটা তো করবোই, আর তারপরে আমার বাড়ির এই যে এই যে আমার বাড়ির যে শিবলিঙ্গ, সেই ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে পুজো করব। তো চলো এটাই তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করব, কারণ মন্দিরে যখন যাব আমি ওই পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমি একা যাব আর ওই ফোন নিয়ে করে পুজো করাটা একসঙ্গে সম্ভব হয় না, তো ভালো করে ভিডিও করতে পারবো না। সেই জন্য বাড়িতে যে পুজোটা করছি সেটাই ভিডিওটা ভালো করে করে নেবো। তো এইভাবেই শিবরাত্রির মানে পুজো করা হয়, একই নিয়ম সব জায়গায়, মন্দিরে করো আর বাড়িতেই করো। মন্দিরে শুধু একটু ঠাকুরমশাই ওই নাম সংকল্পটা করে পুজো করে দেয়, এটাই যা শান্তি, সেই জন্যই দৌড়ে দৌড়ে আমরা মন্দিরে যাই। আমি আজকে ভিডিওটা এতক্ষণে আপলোডে বসালাম, মানে ভুলেই গিয়েছিলাম, কারণ যে এত দেরি করে এলো তো ওয়াইফাই না নিলে তো আমি পার মানে আপলোড করতে পারবো না, তো সেই জন্য ভুলেই গিয়েছিলাম যে এতক্ষণে আপলোডে বসালাম। তো দেখি কতক্ষণে আপলোড হয়। আমার এই তিনটে রুমের মধ্যে ওই ডাইনিং রুমটাতে ওয়াইফাই কানেকশানটা খুব ভালো আসে, মানে ফোন দুটোকে যখন কাছাকাছি রেখে দিই একদম দশ মিনিটের মধ্যে আপলোড হয়ে যায়, কিন্তু এইসবগুলোতে রাখলে প্রচুর টাইম দেখায়। তা এখন তো আমাকে ভিডিওও করতে হবে, তো কিছু করার নেই, ফোন দুটোকে তো আমি ওই ডাইনিংয়ে গিয়ে রাখতে পারবো না। তো চলো দেখি ওটাও আপলোড হোক, তার সাথে ভিডিওটাও বানাই। তো এই দেখো সঞ্জয় এই পুজোর এইসব জিনিসগুলো এনে দিয়েছে। এখানে আছে ফুল, মালা, বেলপাতা আর বেল, বেলটাও আছে, ঠকাস ঠকাস আওয়াজ হচ্ছে। আর এই হচ্ছে কলা, এটা সিঙ্গাপুরি কলা, এটা এমনি আমার খাওয়ার জন্য এনেছে, তো সরিয়ে রাখি। আর এখানে আছে সন্দেশ, খেজুর, আর আমি এইসব ফলগুলো শুধু ওই বাবার মাথায় চাপাবো বলে একটা একটা করেই আনতে বলেছি। কুল, শাঁকালু আর কলা, শশা আর খেজুর, এই পাঁচ পাঁচ রকম দিয়ে দেবো বাবার মাথায়। আর একটু একটু ফল আনতে হয় আর কি ছুঁয়ে, এই সন্দেশটা একটু আনবো সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। ব্যাস এই তো, প্লাস্টিকের ঝুড়ি নিয়ে যাবো না, আমার পিতলের গামলা বার করবো, সেটাই নিয়ে যাবো।
त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय। शिवाय गौरी वदनाब्जवृन्द सूर्याय दक्षाध्वरनाशकाय श्रीनीलकण्ठाय वृषध्वजाय तस्मै शिकाराय नमः शिवाय। वसिष्ठकुम्भोद्भव गौतमार्यमुनि इन्द्रदेवार्चित शेखराय चन्द्रार्कवैश्वानरलोचनाय तस्मै वकाराय नमः शिवाय। यज्ञस्वरूपाय जटाधराय पीनाकहस्ताय सनातनाय दिव्याय देवाय दिगम्बराय तस्मै यकाराय नमः शिवाय। तस्मै यकाराय नमः शिवाय। तस्मै यकाराय नमः शिवाय।
তো দেখো ঘরের পুজো তো হয়েই গেছে, এখনও প্রসাদগুলো তুলিনি, তুলবো। আর আজকে প্রচুর জবা ফুল দিয়েছে। আর একটা বিপদ হলো, সেটা হচ্ছে এখানে আমার ঠাকুরের বাসন তোলা থাকে। এবার ঠাকুরের বাসনের ওই এই পোটলাটা নামাতে গিয়ে একটা বান্ডিল পড়লো, পড়ে এখানে দুধটা রাখা ছিল, যে এক ঘটি তো দুধ রেখেছিলাম, এই ছোটো ঘটির এক ঘটি দুধ রেখেছিলাম, তো কিছুটা দিয়ে আমার বাড়ির শিবকে স্নান করালাম আর কিছুটা মন্দিরে নিয়ে যাবো বলে রাখলাম। তো ওই বান্ডিলটা এইখানে পড়লো, পড়ে দুধটা পুরো পড়ে গেল।
একটুখানি তোলানি দুধ ছিল, সেটা দিয়ে দুধ আর গঙ্গা জল শুধু মিলিয়েছি, অন্য কোনো এখানে নেই। আর ঘি, মধু, অগরু আর হচ্ছে ইয়ে, ওইটা কি বলে, ঘি, মধু, অগরু, হ্যাঁ, আর চন্দন একসঙ্গে মিলিয়ে নিয়েছি, কারণ মন্দিরে অত আমাকে লেপতে সময় দেবে না, তাই সব একসঙ্গে মিলিয়ে আর কুচো কুচো কিছু ফুল ছিল সব একসঙ্গে রেখে দিলাম। আর এই যে ফল, গোটা ফল, এগুলো বাবার মাথায় চাপাবো। আর এখানে সন্দেশ আছে, এই যে এই সন্দেশটাই এনেছে, তো বাড়ির শিবকেও একটা দিয়েছি। এই তো হয়ে গেল, সব সাজিয়ে রেখে দিলাম। একটা শুধু চাপা দিয়ে দেবো। আর টোটো করে যাবো তো, এটাকে একটু আমাকে ইয়ে করে নিতে হবে, নাহলে ছলকে ছলকে মানে পড়বে। তো তো চলো প্রদীপটা জ্বলুক, যতক্ষণ জ্বলবে জ্বলুক, প্রসাদগুলো তুলে নিই। আর এখন তো প্রসাদ তো খেতে পাবো না। তো ওই যে বসে আছে আমার এখানে এক ভিক্ষুক বসে আছে, ভিক্ষুক বসে আছে, ভিক্ষুককে একটু প্রসাদ দেবো। যদিও ভরপেট ভাত খেয়ে খাইয়েছি ভিক্ষুককে। বাবা চলে গেছে, ফোনও নেই, কি করবে বেচারা। কাল বাংলা পরীক্ষা, বাংলা পড়ার কিচ্ছু নেই, কি করবে আর, তাই বসে আছে ধর্না দিয়ে, মায়ের কখন হবে, মা করে যাবে, ও পিছন পিছন যাবে। তো এই তো হচ্ছে এই কলাগুলো, ও অনেক দিন পর গেট খোলা পেয়েছে।
গেটটা অনেকদিন পর খোলা পেলাম, তাই এখানে বসলাম একটু।
এই কলাগুলো তো আমার খাওয়ার জন্য এনেছে সিঙ্গাপুরি।
এই সময় এই সময়টা ভালো লাগে আমার।
তো চলো আবার পরে আসছি, আমি ওই সাতটা সাড়ে সাতটাতেই যাব, এটাই ঠিক করলাম শেষমেশ। সব ঘরের কাজকর্ম সেরে নেবো, ছেলেকেও মিল্কশেক বানিয়ে দিয়ে দেবো, তারপরে একটু সাবু ভিজিয়ে দেবো, মানে উষাও আসবে, উষা আসলে বাসন টাসন সব তুলে সব কাজকর্ম সেরে নিশ্চিন্তে যাব। আজ বাড়িতে পড়া আছে, ওই জন্য ছেলেটাকে থাকতেই হবে। সঞ্জয়কে বললাম একটু দক্ষিণা দিয়ে যাও, তো টোটো ভাড়া দক্ষিণা সব দিয়ে গেল। চলো পরে আবার আসতে। ভেটকে উঠছে খালি পেট না, জল খাইনি, স্নান টান করে চুলটা ভিজে চুলটা শুকিয়ে নেবো। এবার আর আমার কোনো অসুবিধা নেই, আমার কাছে হেয়ার ড্রায়ার আছে, চুল শুকিয়ে নিতে পারবো। চুল শুকিয়ে একটুখানি শোবো, তারপরে যাওয়ার সময় ভালো করে গঙ্গা জল টঙ্গা জল ছিটিয়ে নেবো, আর কাঁচা জামা কাপড় পরে যাবো, এগুলো তো আর কিছু পরে থাকবো না। চলো একটু কানেরটাও চেঞ্জ করে নিতে হবে, সোনার কানের পরে যাওয়া যাবে না। তো বন্ধুরা আমি রেডি হয়ে নিয়েছি। আর দেখো এই যে এই শাড়িটা পরেছি, আর সোয়েটার পরে নিয়েছি, মানে একটা ব্লাউজ উলের। তো ইস, আয়নার এখানটা এত হাত দিয়ে দিয়ে। তো এই যে আমার সাজগোজ একদম সিম্পল। এই কানেরটা পরেছি, প্রথমে অন্য একটা পরেছিলাম, তো তারপরে দেখলাম যে ঠিক মানে খাপ খাচ্ছে না, তো এখন দেখছি বেশ সোয়েটারের সঙ্গে এটা আমার ম্যাচ খেয়ে গেছে। আর খুব ঠান্ডা ঠান্ডা লাগছিলো, মানে একটু শীত শীত করছে। আর বাইরে যাব, হাওয়া মানে টোটোতে যাব, হাওয়া লাগবে, তো মনে হলো যে একটু শীত শীত করতে পারে, তো দরকার নেই বাবা, তাই এটা পরে নিলাম ব্লাউজটা, আর এই শাড়িটা পরেছি। তো এখন সাড়ে ছটা বাজছে, আর এই একটুখানি আর কি জোগাড় যন্ত্রী করতে, যতক্ষণ জোগাড় তো সব করেই রেখেছি, সাজিয়ে রেখেছি, কিন্তু আমি ওই গামলা ঢাকা দেওয়ার যে ইয়েটা, মানে কি বলে ওটাকে, কাপড় মানে উলের, তো আগে কি সুন্দর রাখতাম আলমারিতে, একদম ঠিক জায়গাতে রাখতাম, বার করতাম, নিয়ে নিতাম। এখন যে কোথায় কি উল্টাপাল্টা করেছি জিনিসপত্র, এই ডিভান হয়ে আমি যেন অর্ধেক জিনিস আর খুঁজেই পাই না। দিয়ে ওইটা পেলাম না খুঁজে, কিন্তু আমি ওটা কি করে এখন নিয়ে যাই, তাহলে আমাকে পুরো খোলা নিয়ে যেতে হবে, আর না হলে নতুন কোনো কাপড় দেখতে হবে যে পাওয়া যায় কি না। চুলটাকে খোপা করে নিলাম, কারণ ওই কি বলে ভিড়ের মধ্যে খোলা চুল নিয়ে সব টানাটানি করবে, তার থেকে বাবা খোপা করে নিয়েছি। তো চলো বেরিয়ে তারপরে আবার দেখাচ্ছি। আর আমাকে কেমন লাগছে, কেমন লাগছে।
তো আমাদের পাড়ার থেকে বেরিয়েই একটা টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। আর রাস্তা এত খারাপ যে টোটো এত নাচছে যে কিছু ভালো করে দেখাতেই পাচ্ছি না। দেখো এখানে এখানে একটা মন্দির আছে, শিব মন্দির, বজরংবলী মন্দির, কত সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে, কিন্তু টোটোটা এত নাচছে যে ভালো করে দেখাতে পাচ্ছি না। তো এই যে আমিও টোটোতে বসে আছি, একাই বেশ একদম যাচ্ছি, আর কেউ নেই। অন্য কেউ থাকলে মনে হয় কি কি জানি মানে সে স্নান করেছে কি না এরকম। যাই হোক, আর কেউ চাপেও নি, আমি একাই চললাম টোটোতে।
बानपुर टाउन पूजा समिति के उद्योग से हर साल की तरह इस साल भी श्री श्री राधा गोविंद जी के पुष्प अभिषेक और फूलदोल यात्रा का आयोजन किया गया है। वृंदावन के सभी मंदिरों में ये पुष्प अभिषेक और फूलदोल श्री श्री राधा गोविंद जी के होने वाले इस पुण्य भव्य आनंदमय भागवती अनुष्ठान को संपूर्ण करने हेतु अगर कोई भक्त किसी भी प्रकार का कुछ दान देना चाहते हैं तो आप हमारे काउंटर में आके अपना दान हमें दे सकते हैं।
তো আমি পুজো করে এই মাত্র এলাম। তো খুব বেশি একটা ভিড় ছিল না, আমার সাতটা পঁচিশেই পুজো হয়ে গেছে। তো কি করব আর, থেকে চলে এলাম, পাঁচ মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে গেলাম। শুধু শুধু এক ঘন্টা ধরে ওখানে বসে থেকে তো লাভ নেই। তো সঞ্জয় আমার জন্য এই ওআরএসগুলো নিয়ে এসছে, সারাদিন জল খাইনি তো, জিজ্ঞেস করেছিল অবশ্য যে ডাব খাবে না ওআরএস খাবে। তো আমি চিন্তা করলাম যে বেশ দুপুর দুপুর হয় তাহলে ডাবের জলটা ভালো লাগে, কিন্তু এই রাত হয়ে যাবে তখন আর ডাবের জল খেতে ইচ্ছা করবে না। তো তার থেকে হ্যাঁ ওআরএসটাই খাই।
এটা কি অরেঞ্জ ফ্লেভার?
ওই এরপর তো নীলের উপোস আসছে, তখন ডাব খাবো। তো খুব ভালো, মানে এত ভালো পুজো করেছি না, মনটা মানে এত শান্তি যে কি বলবো। খুব মানে এইরকম শান্তি পুজো, শান্তিতে মানে পুজো বা পুজো না, পুজো করে এত মনে শান্তি, মানে কি বলবো, অনেক দিন পর হলো বা প্রথমবার হলো এরকম বলা যেতে পারে।
শান্তিপূর্ণ পুজো। আচ্ছা আচ্ছা,
মানে ঠেলা ঠেলি নেই, হ্যাঁ বেশি ভিড় নেই। ওই যে সকাল থেকে চতুর্দশী লেগেছে বলে ভিড়টা অনেকটা কম, খুব সুস্থভাবে পুজো হয়েছে। তাও ঘাড়ের ওপর দিয়ে সবাই জল ঢালতে চলে আসছে। তো একজনের তো গায়েই জল ঢেলে দিয়েছে বলছে, শিবের মাথায় আর জল ঢালেনি, ওর মাথাতেই ঢেলে দিয়েছে। একটা মেয়ে বলছে বাবারে ঘাড়ে মাথার ওপরে ঘাড়ের ওপরে জল ঢেলে দিল।
ওরই মাথার উপরে ঢেলে দিয়েছি মাথার।
আসলে সামনেটা তো ছাড়তে হবে সবাইকে, হ্যাঁ সবাই যদি ওই সামনে জল ঢালার পরেও ওই দাঁড়িয়েই থাকে, সবটা আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো, তাহলে পিছনের জল জন জলটা ঢালবে কী করে? তো যাই হোক, আমার তো খুব শান্তি হয়েছে। মানে এলাম, একটা টোটো আমাদের পাড়ারই পেয়ে গেলাম।
বাহ,
ওই ওই যে বুড়োটা, কি নাম, লুঙ্গি লুঙ্গি পরে যে টোটো চালায় ওখানে।
কে রিক্সা ভালো চালাতে কিন্তু দম আছে লোকটার।
হুম, তো বসে বসে খাই। তো এই যে আমি খাবার নিয়ে এসেছি, দেখো এই তিন রকম মিষ্টি আর সাবুটা মেখেছি, কাজু কিশমিশ কলা, একটু গুঁড়ো দুধ দিয়েছি, একটু গরুর দুধ দিয়েছি, খেজুর দিয়েছি আর সন্দেশ দিয়েছি বেশি করে। কিন্তু কলাটাকে আমি চটকিয়ে মাখিনি, একদম পিস পিস করে কেটে নিয়েছি। তো এইভাবে বানিয়েছি আর একদম চিনি দিইনি। তো এখন খাবো না, রেডি করলাম। আর ওই জল ওআরএসটা খেলাম। তারপর আমার বোনের ফোন চলে এসেছিলো, বোনের সঙ্গে কথা বলছিলাম। তারপরে সঞ্জয় ফোন করলো যে আমি বাড়ি পৌঁছেছি কি না, এসব বলতে বলতে আর ভিডিওটা কন্টিনিউ করা হলো না। তো এইটা আমি রেডি করে রাখলাম। এখন সঞ্জয় আসবে, ওকে আগে প্রসাদ দেবো, ছেলেকে তো দিয়েছি আগেই, ওকে আগে প্রসাদ দেবো। ও প্রসাদ খেয়ে খেলে তারপরে আমি খাবো খাবারটা। আর রাত্রে তো ওদের রান্নাবান্না করেই রেখেছি। তো ব্যাস ওগুলো গরম করবো, ওদেরকে খেতে দেবো, ওরা ভাতই খাবে আর আমি এই খাবার খেয়ে নেবো, ব্যাস হয়ে গেল আজকের আমার শিবরাত্রির ব্রত পালন। তো খুব ভালো লাগছে। হ্যাঁ, ব্রত কথাটা পড়তে হবে, ভাগ্যিস মনে পড়লো। তো ব্রত কথাটা আগে পড়ে নিই, তারপরে খাবারটা খাবো। ততক্ষণে সঞ্জয় চলে আসবে। ওই হই হই তো শুনতে পাচ্ছ নিশ্চয়ই, ওই ঘরে প্রচুর হই হই হচ্ছে। আর টিউবটা যে আমার কী হয়েছে কে জানে, কখনো জ্বলছে কখনো জ্বলছে না। এই মাত্র আমি অফ করে গেলাম, জ্বলছিল, এখন আবার জ্বলছে না। এই আলোতেই ভিডিও করতে হচ্ছে। চলো ব্রত কথাটা পড়ে নিই, তারপরে আসছি আবার। তো এই যে সঞ্জয়কে দিয়ে দিয়েছি প্রসাদ, দিয়ে এবার আমি খেতে বসলাম। ছেলে ওখানে পড়তে বসলো, কালকে আছে বাংলা পরীক্ষা।
ফোকাস করতে হবে আমাকে, ফোকাস ফোকাস।
সঞ্জয়কে প্রসাদ দিলাম আর এক চামচ সাবু মাখাও দিলাম।
আহ লাগেনি তো।
খুব সুন্দর হয়েছে সাবু মাখাটা, কিন্তু না আমার সহ্য হয় না, এটাই সমস্যা। কিন্তু খুব সুন্দর মেখেছি, হুম সত্যি মনে শান্তি করে পুজো করেছি, খাওয়াটাও শান্তি করে মেখেছি, সবই সুন্দর হয়েছে, খুব ভালো। কিন্তু আগের দিন যেমন নিরামিষ খেতে হয়, পরের দিনও একটু মানে বুঝে সুঝে খাবার খেতে হয়। এই একটা দিন পুরো উপোস দেয় তো, হুম পরের দিন যদি উল্টোপাল্টা খাবার খাওয়া হয় তাহলেই গন্ডগোল। কিন্তু কালকে আছে আমাদের বিয়ে বাড়ি, তো যাই হোক একটু বুঝে সুঝে খেতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। আবার টিউবটা সঞ্জয় ঠিক করে দিয়ে গেল, জ্বলছে, কী যে হচ্ছে কে জানে। দেখো গান রেকর্ডিং করতে কানে হেডফোন গুঁজে ফেলেছে। চলো, জানি না এতগুলো মিষ্টি সাজিয়ে তো নিলাম, খেতে পারবো কিনা জানি না, যা পারবো খাবো, আবার তুলে রেখে দেবো। ভাজা মিষ্টিটা না খাওয়াই ভালো বলো।